নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে দক্ষিণবঙ্গে আবারও ঝেঁপে বৃষ্টি আসছে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, ঝাড়খণ্ডও বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এর কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে এবং আজকে আরেকটি ঢোকার সম্ভাবনা রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন সেটি ঢুকে চলে আসছে এবং তিরিশ বা একত্রিশ জানুয়ারি তারিখে পেছনে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই তিনটি পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণাবর্ত এবং বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য পশ্চিম ভারত সংলগ্ন জায়গায়। এর জন্য জলীয় বাষ্প ঢুকবে, তা থেকে বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে তাতে দেখতে পাচ্ছি আমরা যে সকালের দিকে কুয়াশা এবং বেশ আংশিকভাবে একটা মেঘের আস্তরণ থাকতে পারে ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। সকালের দিকে এরকম একটা পূর্বাভাস বলা হয়েছে, হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উনতিরিশ এবং তিরিশ জানুয়ারি তারিখে। তাই সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গেও রয়েছে মাঝারি থেকে ঘন কুয়াশার সতর্কবার্তা। সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি আপডেট দিলেন চলুন একবার দেখে নেওয়া যাক তাদের ওয়েবসাইটে তারা কি কি জানালেন। এই মুহূর্তে আজকে তারা দুপুরবেলার দিকে যে আপডেট প্রকাশ করেছেন তাতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল শুকনো আবহাওয়া থাকবে এমনটা জানানো হয়েছে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে। তবে যে আপডেট পাওয়া যাচ্ছে বিশেষ করে রয়েছে মঙ্গলবারের দিকে, তাতে আমরা লক্ষ্য করতে পারছি তিরিশ জানুয়ারি তারিখের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা, হালকা তুষারপাত হতে পারে এমনটা জানা যাচ্ছে দার্জিলিং জেলার দিকে। বাকি অন্যান্য জেলার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, সঙ্গে কুয়াশার সতর্কবার্তা থেকেই যাচ্ছে। এই রয়েছে বন্ধুরা তিরিশ তারিখের আপডেট। এবং একত্রিশ তারিখের যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে একত্রিশ তারিখে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাত হতে পারে, এটা জানানো হয়েছে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে। অন্যান্য জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বৃষ্টি এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে, এটা রয়েছে প্রধানত একত্রিশ জানুয়ারি তারিখে। এবং ফেব্রুয়ারি মাসের এক তারিখের যে আপডেট রয়েছে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে প্রধানত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে, বাকি জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জন্য এই পূর্বাভাস, তাই কুয়াশা শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। তবে জানা যাচ্ছে এক তারিখের দিকে দার্জিলিংয়ের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কি আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে শুকনো আবহাওয়া থাকবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার আসবে এমনটা জানানো হয়েছে, কিন্তু কোনো সতর্কবার্তা নেই। এছাড়া যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে মঙ্গলবারের দিকে তাতে আমরা লক্ষ্য করতে পারছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা জানা যাচ্ছে বিশেষ করে কোন কোন জেলাতে, যেমন রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া জেলা রয়েছে। বাকি জেলাগুলোর দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই তিরিশ তারিখের দিকে, সঙ্গে মাঝারি থেকে কোনো কোনো অংশে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে।
একত্রিশ জানুয়ারি তারিখের দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে, খুবই কম জায়গায় এমনটা তারা বলছেন। কোন কোন জেলাগুলোতে যেমন রয়েছে নদিয়া রয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, কলকাতা রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে এরকম একটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত জানতে পারা না গেলেও দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোর দিকে। তবে সব থেকে বড় কথা রয়েছে যেটা ফেব্রুয়ারি মাসের এক তারিখের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলাতে, এমনটা আমরা পূর্বাভাস পাচ্ছি। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে একত্রিশ জানুয়ারি এবং এক ফেব্রুয়ারিতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকে একটু আগে তাদের পূর্বাভাস। আমরা এবার বৃষ্টি মোড থেকে দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তার জন্য আমাদের বৃষ্টি মোডে চলে যেতে হবে। বৃষ্টি মোড থেকে আমরা দেখব প্রধানত তিরিশ তারিখে তারা যেটা বলছেন বৃষ্টি হতে পারে দুই বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এই দিকে। তো আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের জন্য যা আমরা আপডেট পাচ্ছি সেখানে বৃষ্টি হতে পারে। তবে তিরিশ তারিখে আমরা দেখতে পেলাম খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব থেকে বড় কথা একত্রিশ তারিখের দিকে বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে দুই চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এদিকে বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকেও। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে একত্রিশ তারিখে বৃষ্টি হলো খুবই কম হালকা ছিটে ফোঁটা হতে পারে, এমনটাই দেখতে পাচ্ছেন। অবশ্যই খুবই হালকা বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনার কথা ওয়েদার অফিস যেটা বলছেন এক তারিখের দিকে, এক তারিখে কিন্তু ভালো রকম বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, হালকা থেকে হালকা মাঝারি। বিশেষ করে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলাতেই। তারা বলছেন যে মেনি প্লেসেসেস, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এমনটা সম্ভাবনা। এবং এটাও আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। সেটা রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গাগুলোর দিকে। সুতরাং এখান থেকে আমরা এটা জানাতে পারি আপনাদের যে এক তারিখের দিকে অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের এবং ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জায়গাতেই রয়েছে। তার মধ্যে যেটা দেখা যাচ্ছে প্রধানত পূর্ব বর্ধমান জেলার কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আপনাদের দেখাচ্ছি কাটোয়া, ভাতার এই সমস্ত জায়গাগুলোর দিকে। এছাড়া নদিয়া জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং যে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি বৃহস্পতিবার রাতের দিকে, তাতে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান জেলা, হুগলি জেলা এই দুটো জেলার সঙ্গে নদিয়া জেলার দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টি হতে পারে। সিস্টেম দেখাচ্ছে, তাই আপনাদের জানাচ্ছি। অন্যদিকে দুই তারিখের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, দুই তারিখের দিকেও বৃষ্টি হবে। দুই তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে।
সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা রয়েছে, পূর্ব বর্ধমান জেলা রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গার দিকেও একটু হালকা মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং এখনো পর্যন্ত যে আমরা পূর্বাভাস পেলাম তাতে আমরা এটাই দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে যেন বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তুলনামূলক পুরুলিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর অনেক জায়গা বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টিটা হালকা মাঝারি দেখতে পাওয়া গেল সেটা এক তারিখের দিকেই। তাই এক তারিখে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গে। দুই তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরে চলে যাচ্ছে এমন একটা পূর্বাভাস, অর্থাৎ দুই তারিখ পর্যন্ত রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তিন তারিখ থেকে আবহাওয়া দপ্তর এখনো কোনো পূর্বাভাস দেননি, তো আমরা যেটা দেখতে পাচ্ছি তিন তারিখ থেকে আর কোনো বৃষ্টির সেভাবে সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস সেটা আপনাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। উত্তরবঙ্গে বিরাট কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই, শুধুমাত্র জানা যাচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা বৃষ্টি চলবে, বিশেষ করে একত্রিশ তারিখ থেকেই বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে প্রধানত উত্তরবঙ্গের জন্য, তাতে বৃষ্টি খুবই হালকা হালকাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে এক তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে এমনটা জানা যাচ্ছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে এমনটাই দেখতে পাচ্ছি আমরা। তবে এক তারিখের দিকে আমরা দেখে নেবার চেষ্টা করব। এক তারিখের দিকে সেরকম গুরুত্বপূর্ণ যে প্রচণ্ড বৃষ্টি হবে উত্তরবঙ্গে এখনো পর্যন্ত দেখতে পাওয়া গেল না, প্রধানত হালকা হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। উত্তরবঙ্গের জন্য আরেকটি আপডেট রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে এবং সঙ্গে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে আগামীকাল সোমবার উনত্রিশ জানুয়ারি তারিখে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। তাই উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকবে বিশেষ করে আগামীকাল সোমবার। অন্যদিকে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টা পর থেকে আস্তে আস্তে বাড়বে এমনটা পূর্বাভাস রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে এখানেও কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি আস্তে আস্তে বাড়বে, ফলে ঠান্ডা পরিস্থিতি আগামী কয়েকদিন বেশ কিছুটা কমতে পারে। সঙ্গে যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো আসছে তার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া পরবর্তী ক্ষেত্রে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে কিন্তু প্রচণ্ড তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সেটা ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখে হতে পারে। সঙ্গে রয়েছে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। তাই যেভাবে তুষারপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা, তাতে ফেব্রুয়ারি মাসে এই পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে গেলে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ বা প্রথম সপ্তাহের পর আর একটা কিন্তু কনকনে ঠান্ডা পরিস্থিতি বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। কারণ এইভাবে উত্তর পশ্চিম থেকে যখন হাওয়া ঢুকবে তখন সেই ঠান্ডা আবার একটা আসতে পারে বাংলার দিকে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে তথ্য রয়েছে এখানে এক এবং দুই তারিখে আসাম মেঘালয়ের দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। যদিও একত্রিশ তারিখে হালকা হালকা বৃষ্টি চলবে এবং এক তারিখে হালকা মাঝারি, তবে দুই তারিখ এক তারিখ রাত থেকে ফেব্রুয়ারি মাসে বৃষ্টিটা বাড়বে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, এছাড়া শিলচর, সঙ্গে মেঘালয়ের শিলং, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা বাড়বে। এবং বাদ যাবে না ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। সেই বৃষ্টিটা বাড়বে প্রধানত এক তারিখ রাতের দিক থেকে। ত্রিপুরার ক্ষেত্রে যদি একটু ভালো করে আপনাদের দেখাই, ত্রিপুরার ক্ষেত্রেও দু এক জায়গায় বিশেষ করে রয়েছে পশ্চিম ত্রিপুরা, এছাড়া খোয়াই, ধলাই, এখানে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। তবে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টির কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। দুই তারিখের পর যদি দেখে নেওয়ার আমরা চেষ্টা করি যে বৃষ্টির সম্ভাবনা কতটা কি বাড়ছে না কমছে, তাতে দুই তারিখের পর যেটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিটা কিন্তু চলবে। তবে আসাম, মেঘালয়ের দিকে, অরুণাচল প্রদেশের দিকে দুই তারিখের পর তিন তারিখের দিকেও রয়েছে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত দেখা গেল এক এবং দুই তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, প্রধানত হালকা বৃষ্টি, দু এক জায়গায় একটু ত্রিপুরাতে হালকা মাঝারি হতে পারে। সরাসরি বাংলাদেশের দিকের কি আপডেট রয়েছে? বাংলাদেশের দিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন আগামীকাল, তাতে তাপমাত্রা আস্তে আস্তে একটু বাড়তে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। যদিও আমরা সেরকম কিছুটা দেখতে পাচ্ছি, কারণ রংপুরের দিকে যেখানে সিঙ্গেল ডিজিট ছিল সেখানে আমরা দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি হতে পারে। তবুও দেশের উত্তরাঞ্চলগুলোতে হালকা শৈত্যপ্রবাহের সম্ভাবনা সোমবারেও রয়েছে। উনত্রিশ জানুয়ারি তারিখে মঙ্গলবার থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে তিরিশ তারিখের দিকে বৃষ্টি আসছে কিনা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তিরিশ তারিখের দিকে খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গাগুলোর দিকে সেরকম একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে। একত্রিশ তারিখের কি পূর্বাভাস রয়েছে? একত্রিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে অবশ্যই। সেই বৃষ্টি হতে পারে খুলনা বিভাগের দিকে এবং বরিশালের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে বিক্ষিপ্ত খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, এই সমস্ত বিভাগের দিকে। তাই তিরিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটে ফোঁটা। একত্রিশ তারিখে বৃষ্টি একটু বাড়বে এবং এক তারিখে ফেব্রুয়ারি মাসের যে আপডেট আমরা পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে মেহেরপুর রয়েছে, এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর, এই সমস্ত জায়গার দিকে কোথাও কোথাও বৃষ্টিটা বাড়তে পারে। সঙ্গে ঢাকা বিভাগের দিকে বাড়তে পারে। বৃষ্টি আস্তে আস্তে পূর্ব দিকে এগোতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গার দিকে একটু মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি।
তাই খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে বরিশাল, ঢাকা, নারায়ণগঞ্জ, মেহেরপুর, এই সমস্ত জায়গা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ রাত থেকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখের মধ্যে। এরকম সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তবে সারা দেশে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টিটা কিন্তু চলতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া তিন তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশে। সেই বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা, অর্থাৎ তিন তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে। Thanks for watching.